দিও না, আর আর দিতে হয় না।
আমার মেয়ে নিজে নিজে একা একা মেকআপ করতে পারে, তুমি টেনশন করো কেন?
বাবা অনেক সুন্দর দেখা যায়, আর দিও না। আয়াত মা বানি দুষ্টুমি করা লাগবে না, এটা দাও, হাতে দাও,
আম্মুকে ভয় দিয়ে দাও, আম্মুকে ভয় দিয়ে দাও, ভয় দিয়ে দাও
এদিক দাও, ওটা দিয়ে দাও।
আব্বা, আম্মুকে ভয় দিয়ে দাও। কথা শুনে না আম্মু, না
সেদিন চুল করা কাটছি যাই
ও বাবা,
কিয়ামত করেছি।
একটু চোখ গরম দিয়ে দাও তো, চোখ গরম দিয়ে দাও, এই চোখ গরম দিয়ে দাও।
দাও, আর লাগবে না, আর দেওয়া লাগবে না, দাও দাও, রাইখে দি, অত দিতে হয় না। ওই বেটার মতো সই মধ্যে আঙুল টেলে। যাও গোসল করো।
মা, ময়না, ময়না, এটা কি, এটা কি লিপস্টিক? লিপস্টিক আম্মু দিছে, আম্মু আম্মু লিপস্টিক দিছে। দেখি তোমাকে কত সুন্দর লাগে। ওরে বাবা, আমার মাকে অনেক সুন্দর লাগে, অনেক অনেক সুন্দর লাগে আমার মাকে। বাবা, বাবাকে অনেক সুন্দর লাগে তো। থাক, আর দিতে হবে না ময়না, আর দিতে হয় না, আর দিতে হয় না। দিয়ে দাও লিপস্টিক, দিয়ে দাও লিপস্টিক, দিয়ে দাও মাকে, দিয়ে দাও। এই আমার ময়না থেকে অনেক সুন্দর লাগে তো। এ কি রকমের চাউনি কয়? হ্যাঁ, এটা কি রকমের চাউনি কয়? বাবা ভয় পাই তো এরকম চাইলে। ময়না, এই রে, এত দিতে হয় না লিপস্টিক, এটা খাবে ও। এ কি রাগ হচ্ছ?